আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানা শিবপুর এলাকায় রাস্তার সাথে রাস্তার সাথে সত্তর শতাংশ জায়গার মধ্যে একটি মৎস্য খামারের ভিডিও দিচ্ছি। যারা রাস্তার সাথে একদম মৎস্য খামার করতে চাচ্ছেন, রেডিমেড একদম পুকুর রেডি আছে, শুধু মাছ ছাড়বেন, মাছের চাষ করতে পারবেন। এই উপযোগী একটি সত্তর শতাংশ পুকুরে অ্যাড দিচ্ছি। এটা শিবপুর বাস স্ট্যান্ড থেকে ভিতরে আপনার এক কিলো, এলাকাটার নাম হচ্ছে শিবপুর, সিংগাইর থানার অন্তর্ভুক্ত, মানিকগঞ্জ জেলা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার এই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। ইলেকট্রিসিটি আছে, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসতি আছে। এই বাড়ির সাথে এবং রাস্তার সাথে রাস্তার সাথে আমার এই পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি একদম পুকুরের কাছে চলে আসছি। এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এই যে আমার মৎস্য খামারটি আপনারা দেখতে পাচ্ছেন যে আইল আইল দেখা যাচ্ছে। আইলের বামে আইলের বামে এই যে সাদা পানি আপনার পুকুরটির মধ্যে একদম পরিষ্কার একটি পুকুর। এই পুকুরটি হচ্ছে আপনার সত্তর শতাংশ, চতুর্দিকে গেট দেওয়া আছে। এই মৎস্য খামারটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম রাস্তার সাথে অনেকটা স্কোয়ারই বলা চলে পুকুরটি। যারা রাস্তার সাথে পুকুর খুঁজতেছেন, মাছ চাষ করবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে চতুর্দিকে উঁচু আইল দেওয়া ঘেরা আছে পুকুরটি, মাছ চাষের উপযোগী, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি পুকুর। এটি আপনার সত্তর শতাংশ সত্তর শতাংশ জায়গার মধ্যে আপনার পুকুরটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে আশেপাশে লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে। এই মৎস্য খামারটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে বিক্রয় করার মতো।
আমি আপনাদেরকে পুকুরটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পুকুরটি হচ্ছে সিংগাইর থানা শিবপুর এলাকা। পুকুরটির অবস্থান, পুকুরটি সত্তর শতাংশ জমির উপর। মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। প্রতি শতাংশ হচ্ছে আপনার প্রতি শতাংশ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ, পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে পুকুরটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।